হ্যাঁ, মন খারাপ?
মন খারাপ।
কি হয়েছে কি?
ওর সঙ্গে আমি ঢিল ফেলেছি, তার জন্য মন খারাপ, ওর জন্য মার খেয়েছি আমি।
ও, তাহলে তুমি তো নিজে একটা দোষ করেছো, তার জন্য তো তুমি মার খেয়েছো। হ্যাঁ, তাই তো। দিয়ে ভোজ খেতে যাবে তো?
না, যাবো না।
কেন? আর না, তুমি তো ভালোই তো ড্রেস পরেছো। ওরে বাবারে, কেন? চলো চলো।
না,
যাবে না?
আমি সাদা বাচ্চা সাদে ঘুমাবো আমি।
ছাদে ঘুমাবা?
হুম,
তো হনুমানে তো নিয়ে পালিয়ে যাবে তোমাকে।
আমি ডাক্তার আছে।
এ তাহলে তুমি আর আমি যাবো না, রাতে মাংস এনে দুজনাই রান্না করবো, দিয়ে খাবো।
তুই পারিস?
আমি পারি না, তুমি পারো না?
শুনতে পারে? তুই পারিস?
কে? হ্যাঁ, আমার বন্ধু পারে, তাহলে ওকে ডেকে আনবো।
হুম, আসতে পারে।
হ্যাঁ, তাহলে কিন্তু ভালোই হলে, তাহলে তাহলে ইয়েস। তাহলে এবার যদি ওরা ডাকতে আসে তাহলে তুমি যাবে তো?
না, তুই টাকা আমি যাবো।
কি বলবে? তুমি যাও, আমি আমি তো তুমি না গেলে তো আমি যাবোই না, তুমি আমার বস। যাবে বস? যাবে না তাহলে? ঠিক আছে।